সোমবার সকাল এগারোটার সময় দক্ষিণ জেলার সাবরুম মহকুমার সাতচাঁদ ব্লক অন্তর্গত চব্বিশটি গ্রাম পঞ্চায়েত এবং পনেরোটি ভিলেজ কাউন্সিলের জন্য প্রতিনিধি এবং পঞ্চায়েত সচিব ও সাতচাঁদ পঞ্চায়েত সমিতি যারা চেয়ারম্যান রয়েছেন এবং ভাইস চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সমস্ত প্রতিনিধি দলদের নিয়ে এক রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়।
উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত, এছাড়াও উপস্থিত ছিলেন সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ, সাতচাঁদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপম দাস সহ অন্যান্য আধিকারিকরা। আজ এই রিভিউ মিটিংয়ে ফিফটিন ফিনান্সের টাইড ও আনটাইড ফান্ড সহ পঞ্চায়েতের অন্যান্য ফান্ডগুলির বিষয়ে আলোচনা হয়। যেহেতু মার্চ মাস, এই মাসের মধ্যে সমস্ত ফান্ডের টাকা খরচ করতে হবে, তাই মূলত এই রিভিউ মিটিংটি করা হয়। যে সমস্ত পঞ্চায়েতগুলি ফিফটিন ফাইন্যান্সের টাইড এবং আনটাইড ফান্ড এখনও খরচ করতে পারেননি, সে সমস্ত পঞ্চায়েতগুলিকে খরচ করার নির্দেশ দেন জেলা সভাধিপতি এবং এই ফান্ড কিভাবে খরচ করবেন তার একটি পরিকল্পনা গ্রহণ করে বলেন জানা যায়। এবারে ভিলেজ কাউন্সিলগুলিতে যেহেতু জনপ্রতিনিধি নেই, তাই পঞ্চায়েত সচিবদের ফান্ড খরচ করে অ্যাডজাস্টমেন্ট জমা দেওয়ার জন্য নির্দেশ দেন সভাধিপতি। মিটিংয়ের শেষে সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে জেলা সভাপতি দীপক দত্ত এই মিটিংয়ের বিষয়বস্তু তুলে ধরেন।
এই মার্চ মাসের মধ্যে অর্থবছর শেষ হতে যাচ্ছে। তো আমি জেলা পরিষদের সভাধিপতি হিসেবে প্রত্যেকটি ব্লকে রিভিউ মিটিং করছি। তার একমাত্র উদ্দেশ্য হলো যে পঞ্চায়েতগুলি রয়েছে এগুলো ফিফটিন ফিনান্সের যে টাকাগুলি রয়েছে টাইড এবং আনটাইডের, এই টাকাগুলি আসলে তারা খরচ করতে পারছে কিনা দেখছি। তো আজকে সাতচাঁদ ব্লকে এসে আমাদের এখানে চব্বিশটা জিপি রয়েছে ব্লকের অধীনে গ্রাম পঞ্চায়েত, পাশাপাশি আমাদের পনেরোটা বিসিও রয়েছে। আমাদের মাননীয় বিডিও সাহেব বিসির যে জানেন, বিসির মধ্যে এখন কোনো ইয়ে নেই, জনপ্রতিনিধি নেই। আর ওই বিসির যে সচিবরা রয়েছেন বা আরপিএমরা রয়েছেন তাদেরকেও ডেকেছেন আজকে বৈঠকে। এবং আমরা পুরোটাই দেখেছি যে আজকে যে অর্থরাশি তাদের অ্যাকাউন্টে ছিল বেশিরভাগ জিপিবিসি এগুলি খরচের জন্য কাজ করছে। তো ইতিমধ্যে তারা মার্চ মাসের বিশ তারিখের মধ্যেই আজকে এখানে আমাদের রিভিউ মিটিংয়ে সমস্ত সচিব এবং প্রধানরা এখানে বলেছেন যে মার্চ মাসের বিশ তারিখের মধ্যে ফিফটিন মিনিটসের টাকা মোটামুটি টাইট আর untied.
Bureau report, Tripura news eight.